আমি বিছানায় শুয়ে আছি, রজনীগন্ধা সুবাস মেখে। তুমি এলে আমার কাছে। আজ আমার খুশির দিন। ধূপের গন্ধ আর চোখে তুলসী পাতা, কপালে চন্দনের ফোঁটা, গায়ে সাদা কাপড়। আমার প্রাণহীন শরীরটা পড়ে আছে, আর আমার আত্মা তোমার আত্মার হাত ধরে দাঁড়িয়ে, যেন বিয়ের প্রথম রাত আমাদের। এই দিনটার অপেক্ষা সবাই করে না, কিন্তু আমি করতাম বেঁচে থাকায়। আজ দেখো আমরা দুজনে দাঁড়িয়ে, অথচ কেউ আমাদের দেখতে পাচ্ছে না। আমি তোমার গাল ছুঁয়ে দেব, আর তুমি তখনও আমার হাতে হাত ধরে থাকবে। আমাদের দেখা হবে মরণের ওপারে। এই একটা দিন, হ্যাঁ, আজ শত অপেক্ষার অবসান। আজ তোমার সাথে দেখা দিয়ে জীবিত শরীরকে ভাসান।